ঢাকা আন্তর্জাতিক মেলা ছুটির দিনে বাণিজ্য মেলায় উপচে পড়া ভিড়। ছুটির দিন শুক্রবার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রূপগঞ্জের পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার 29তম আসর। এদিকে মেলার তার স্বরূপে ফেরায় হাসি ফুটেছে ব্যবসায়ীদের মুখে। কোথাও পা ফেলার জায়গা নেই। সরেজমিনে গিয়ে জানা গেছে, আগে মেলার কিছু স্টল নির্মাণাধীন থাকলেও এদিন পুরো মেলা ছিল স্বয়ংসম্পূর্ণ। মেলা পুরোপুরি প্রস্তুত হওয়ায় দর্শনার্থীরা অনেক খুশি। মেলার শুরুর দিন থেকেই যেন বিতর্ক পিছু ছাড়ছে না। বাণিজ্য মেলায় মানেই পুরো মেলা প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ থাকবে। স্টলগুলোর সামনে ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকবে। চারদিকে উৎসবের আমেজ বিরাজ করবে। মেলার শুরুর দিন থেকেই এমন কিছু দেখা না গেলেও মেলার দশম দিনে এসে শুক্রবার ছুটির দিনে বাণিজ্য মেলা যেন তার নিজস্ব রূপ ফিরে পেল। ছুটির দিনে মেলা সকাল 10 থেকে রাত 10টা পর্যন্ত খোলা রাখা হয়েছে। ছুটির দিন হওয়ায় মেলায় সকাল থেকেই দর্শনার্থীরা আসতে শুরু করেন। সকালে দর্শনার্থী কিছুটা কম থাকলেও বিকেলে পুরো মেলা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। ছুটির দিন হওয়ায় ব্যবসায়ীরা তাদের স্টলকে নানা রঙে বাতি জ্বালিয়ে সাজ সজ্জায় রাঙিয়ে তুলেছেন। মেলা সেজেছে অপরূপ রূপে। ছুটির দিন হওয়ায় মেলার ভেতরে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক সন্ধ্যায় রাখা হয় নাচগানসহ নানা আয়োজন। এদিন মেলায় বেশিরভাগ স্টলেই ছিল উপচে পড়া ভিড়। তবে সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে গৃহস্থালী, ইলেকট্রনিক্স, প্রসাধনী, কাশারি স্টলগুলোতে। এছাড়া শিশু পার্ক ও রেস্তোরাঁগুলোতে বসার কোন জায়গা ছিল না। মেলার ভেতরে শিশু পার্কে যেন দাঁড়ানো কোন জায়গা ছিল না। শিশু পার্কের ভেতরে রাইডগুলোর টিকিট কাটতে দর্শনার্থীদের দীর্ঘ লাইন দেখা যায়। বেশি লোকের সমাগম হওয়ায় রেস্তোরাঁগুলো খাবারের দাম দর্শনার্থীদের কাছে বেশি নেওয়া হচ্ছে। মেলায় ব্যাপক পরিমাণ দর্শনার্থীদের আগমন হওয়ায় 300 ফুট ও এশিয়ান বাইপাস ও গাজীপুর বাইপাস সড়কের দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে মেলা আসা দর্শনার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষ। এদিকে হাইওয়ে পুলিশ যানজট নিরসনের চেষ্টা করলেও এত লোকের সমাগমে তাদের চেষ্টা ব্যর্থ হয়। যানজটে আটকে থাকে শত শত যানবাহন।